চৌকস ডিবির টিম, আমাদের ডিবির যে ইন্সপেক্টর আক্তার, তার নেতৃত্বে আমাদের একটা বড় আভিযানিক দল গত অভিযোগের প্রেক্ষিতে গত পরশু থেকে অভিযান পরিচালনা করে এবং এক পর্যায়ে তাকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। সেলসেলা বাবুকে গ্রেপ্তারের সময় তার নিকট আমরা উল্লেখযোগ্য পরিমাণে কিছু নকল পাসপোর্ট উদ্ধার করি, বিদেশি জাল যেটা হচ্ছে বা বিভিন্ন ফরেন কারেন্সি যেমন ধরেন কানাডিয়ান মুদ্রা, থাই বাত আমরা উদ্ধার করতে সমর্থ হই। এছাড়াও সে যে বিভিন্ন মানুষকে প্রতারণার মাধ্যমে যে ভিসা প্রদান করবে, টাকা প্রদান কত করেছে কত করবে, এই যে হিসাব নিকাশ করতো, এই খাতাটাও আমরা উদ্ধার করতে সমর্থ হই। তাকে গ্রেপ্তার করা আনার পরে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে যে সে এই ধরনের কাজ দীর্ঘদিন ধরে করে আসছে এবং সে এই যে ভিকটিম থেকে, বালাগঞ্জের যে ভিকটিম, ভিকটিম থেকে যে এক কোটি সাতাশ লক্ষ টাকা নিয়েছে, এটা সে প্রাথমিকভাবে স্বীকার করে। তার বিরুদ্ধে আমরা ইতিমধ্যে সাইবার অধ্যাদেশ এবং স্পেশাল পাওয়ার অ্যাক্ট বিশেষ ক্ষমতা আইন অনুযায়ী আমরা মামলা রুজু করেছি এবং অন্যান্য আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। এই একই ঘটনার সাথে যারা সম্পৃক্ত আছে তাদেরকে আমরা অতি সত্বর গ্রেপ্তার করতে পারবো এবং আপনাদেরকে এই বিষয়ে আপডেট করব।